আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা বানাবো শীতের পিঠা। এই শীতে কার না পিঠা খেতে ভালো লাগে? তো এই তো আমরা নিয়ে নিয়েছি দুই কেজি দুধ, আর দুধটাকে এখন জাল করেছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আরও একটি জাল করব। দেন আমরা কিছু পরিমাণ চিনি দিয়ে দিব। আমি এর মধ্যে খেজুরের গুঁড়ো দিব, তো সেটা আমি হচ্ছে দুধটা ঠান্ডা হয়ে গেলে দিব, আর না হলে দুধটা ফেটে যেতে পারে। এটা আসলে আমার মনেরই সন্দেহ। তো যারা যারা পিঠা বানাতে পারো না তারা অবশ্যই আমার রেসিপিটা দেখবা, একদম সহজ করে আমি দিয়ে দিয়েছি। তো এই তো এই পিঠাগুলো কিন্তু আমার আম্মু বানিয়েছে। তো এই তো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর দুধগুলোতে আমি খেজুরের গুড় মিশিয়েছিলাম, বাট আমি কোনোভাবে সেই ক্লিপটা নিতে পারিনি। অ্যাকচুয়ালি আম্মু ভিজিয়েছিল তাই মনে ছিল না। তো এই তো আমি দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। অ্যান্ড দেখো দুধের মধ্যে কত সুন্দর সর পড়েছে। এগুলো হচ্ছে গরুর দুধ জাল করেছে তো সেই জন্য। তো যারা যারা পিঠা খেতে পছন্দ করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর তোমরা কী ধরনের কীরকম পিঠার ভিডিও চাও, রেসিপি চাও সেটাও জানাবা, আমরা দেওয়ার চেষ্টা করব। পিঠাগুলো আমরা রাতে ভিজিয়ে রেখেছিলাম অ্যান্ড এই তো দেখো সকালবেলা আমরা নিয়ে নিয়েছিলাম নাস্তা করার জন্য। তো পিঠাগুলো ফুলে আসলে কত সুন্দর হয়েছে দেখো। এইরকম সুন্দর সুন্দর খাবারের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। অ্যান্ড আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।